একটা সময় দুর্গাপুজো ছিল শুধুমাত্র বাবুদের। সেখানে যত না ভক্তি ছিল তার চেয়েও বেশি ছিল টাকার গরম আর আভিজাত্যের গুমোট দেখানোর উৎসব। পুজোর কটা দিন ধনীর ঘরে গরিব মানুষকে খাওয়ানোয় যতটা না সেবার মিষ্টি, তার চেয়ে বেশি অহমিকা আর হামবড়াইয়ের ঝাল। এমনই এক বাবুর পুজোয় একবার অপমানিত হয়ে প্রসাদ না পেয়েই ফিরে গিয়েছিলেন এলাকার কিছু মানুষ। সালটা 1918। কিছু মানুষ ঠিক করলেন তারা সকলে মিলে একটা পুজো করবেন, যেখানে থাকবে না কোনো উঁচু নিচুর ভেদাভেদ। শুরু হলো নেবুবাগান বারোয়ারির পুজো, যা পরবর্তীতে বাগবাজার সর্বজনীন দুর্গোৎসব নামে পরিচিত হয়। হরেক রকম থিমের ভিড়েও যে পুজো বদলায়নি এতটুকু। বাগবাজারের ঠাকুর না দেখলে বুকের মধ্যে কি একটা না হলো ভাব থেকেই যায়। ওই বিশাল প্রতিমা, বছরের পর বছর ধরে স্মৃতিতে গেঁথে যাওয়া ওই একচালার ঠাকুরের রাজকীয়তা, ওই ডাকের সাজ, বিরাট মুকুটের তলায় ওই অসাধারণ মাতৃমুখ, সেই পুজোর শুভারম্ভ হলো শুক্রবার। খুঁটি পুজোর মধ্যে দিয়ে এবছরের পুজোয় ঢাকে কাঠি পড়ল বাগবাজার সার্বজনীনের। এদিনের খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত স্থানীয় পুরপিতা বাপি ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এবারও সব রকম রীতি মেনে পুজোর আয়োজন করা হবে বলে জানালেন বাপি ঘোষ।
বাগবাজার মানে গর্ব, বাগবাজার মানে শতবর্ষের দুর্গা, বাগবাজার মানে ঠাকুর সীমা নাট্যাচার্য গিরিশচন্দ্র, বাগবাজার মানে বাগবাজারের এই দুর্গা পুজো। এই আমরা শতবর্ষ পালন করেছি, আমরা ভাগ্যবান যে শতবর্ষ পালন করেছি। আগামী দিনগুলো অর্থাৎ আবার 125 বছর, আবার 150 বছর, আবার 200 বছর পালন হবে। আমরা হয়তো থাকবো না, কিন্তু পরম্পরায় এই যে আমরা পর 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 পরম্পরায় এই যে পুজোটাকে টেনে নিয়ে যাচ্ছি, সেজন্যে আমরা গর্ববোধ করি। আমরা যেখানেই যাই, যখনই বাগবাজার নামটা আসে তখনই আমাদের এই দুর্গা মায়ের কথা সবাই জিজ্ঞেস করে, আমরা গর্বের সহিত বলি। এবং আপনি দেখবেন যে 8 থেকে 80 সবাই মিলে একটা মিলিত হয়ে একত্র হয়ে এই পুজোটা আমরা সবাই মিলে করি। লক্ষ লক্ষ মানুষ দেবী মাকে দেখতে আসে। সবাই একটাই কথা বলেন, সারা পশ্চিমবাংলা ঠাকুর দেখার পর, বড় বড় থিম দেখার পর, অনেক বড় বড় পুজো দেখার পর বাগবাজারের মায়ের মূর্তি না দেখলে তাদের দুর্গাপুজো মনে হয় না। আপনি দেখবেন আরেকটা জিনিস, যে এই দুর্গানগরে যখন মা থাকেন তখন দেখবেন বয়স্ক মানুষরা যারা বছরে একদিনও হয়তো বেরোন না, হয়তো ডাক্তারের কাছে যান, কিন্তু একদিনও বছরে বেরোয় না, সেই ধরনের মানুষ বেশি দেখতে পাবেন। আমাদের এখানে ওই জন্য হুইল চেয়ারও অনেক বেশি ইউজ, আমাদের সমস্ত ব্যবস্থাটাই আছে। আর নতুন করে বাগবাজার সম্বন্ধে বলার কিছু নেই। পৃথিবীর কোথাও এই মুখ আপনি দেখতে পাবেন না। যত বড় বড় পুজোই হোক না কেন, আমরা অনেক সময় দেখেছি আমাদের মায়ের মুখ নিয়ে তাদের কার্ডে দিচ্ছে, তাদের ব্যানারে দিচ্ছে, এটা আমাদের গর্ববোধ হয়। আমরা তাই বলি, আসুন সবাই বাগবাজার সার্বজনীন মিলিত হয়ে একসাথে দেবী দশভুজাকে পূজা করি। এবং এই পুজোর একটা বৈশিষ্ট্য হচ্ছে 1938-39 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু এই সভাপতিত্ব করেছিলেন। তখন কিন্তু ব্রিটিশ শাসন, তখন নেতাজি সুভাষচন্দ্র বসু দুটি পুজোর সাথে যুক্ত ছিলেন, সিমলা ব্যায়াম সমিতি, বাগবাজার সার্বজনীন। তিনি কি ঠিক করলেন? তিনি ঠিক করলেন বীরাষ্টমী চালু করতে হবে। সেই থেকে 1938-39 সাল থেকে আমাদের বীরাষ্টমী হয়, যেখানে লাঠি খেলা শেখানো হতো, যেখানে ছুরি খেলা শেখানো হতো, যেখানে ডিগবাজি খাওয়ানো শেখানো হতো, যেখানে মারপিট শেখানো হতো। এইগুলো আমাদের শেখানো হতো তখন, কিন্তু আজও পরম্পরায় সেই বীরাষ্টমী আমরা চালিয়ে যাচ্ছি। আর এই বীরাষ্টমী কেন নেতাজি সুভাষচন্দ্র বসুর মাথায় এসেছিলেন? স্বাধীনতা সংগ্রামী তৈরি করতে হবে, যারা নব যৌবন তাদেরকে বোঝাবার জন্যে, অর্থাৎ নতুন প্রজন্মকে বোঝাবার জন্যে, স্বাধীনতা সংগ্রামী তৈরি করবার জন্যে নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে বীরাষ্টমী চালু করেছিলেন। আজও সেই পরম্পরায় সেই বীরাষ্টমী হয়। অবশ্যই আপনারা আসুন, অষ্টমীর দিন বীরাষ্টমী হয়। আমাদের বিসর্জনের কথা বলার কিছু নেই। দেবী দুর্গা মাকে নিয়ে যখন আমরা বেরোই ধুতি পাঞ্জাবি পরে, তখন বাগবাজার স্ট্রিট হয়ে বাগবাজার বাটা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির সামনে দিয়ে এসে পুনরায় যখন বাগবাজারে আসি, সেই বিসর্জনও আমাদের দেখার মতো। মায়ের ভোগ বহু বিশিষ্ট ব্যক্তির কাছে এই মায়ের ভোগ যায়, বহু গুণীজনের কাছে এই মায়ের ভোগ যায় এবং সকলের কাছে এই মায়ের ভোগ যায়। তাই আসুন না সবাই বাগবাজারের পাশে থাকুন, বাগবাজারে আর একটা শতবর্ষের ঘটনা ঘটাবার চেষ্টা করি। হয়তো আমরা থাকবো না, কিন্তু নতুন প্রজন্ম তৈরি করার ক্ষমতা তো আমরা রাখবো। সেই ক্ষমতাটা আমি সকলকে বলবো প্রয়োগ করতে। জয় মা দুর্গা।
Bureau report, Channel 10।